আমরা নিজের সম্পদকেই তো বেশি ভালোবাসি, অন্যের সম্পদকে কম ভালোবাসি। যেটা রেখে যাও সেটা ওয়ারিসদের, যেটা দান করো সেটা নিজের। এই মাদ্রাসা মসজিদের জন্য আমি একটু দান করি, টাকা এক হাজার টাকা বড়ই কষ্টের আপনার কাছে। বারবার ভাবছেন কয় টাকা দেব, নিজের চেয়ে অন্যেরটার মহব্বত বেশি। নিজের সম্পদকে যতটা ভালোবাসো অপরের সম্পদকে তার চেয়ে বেশি ভালোবাসো। সাহাবীরা অবাক হয়ে গেলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি বললেন, এটা কিভাবে? আমরা নিজের সম্পদকেই তো বেশি ভালোবাসি, অন্যের সম্পদকে কম ভালোবাসি, অথচ আপনি উল্টো বলছেন যে আমরা নিজের চেয়ে অন্যের সম্পদকে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ বাস্তব তাই। কিভাবে? তোমরা যেটা দান করো এটা তোমার নিজের, যে টাকা যে দিনার দিরহাম দান করো এটা তোমার নিজের, যেটা রেখে যাও সেটা ওয়ারিসদের, যেটা রেখে যাও সেটা ওয়ারিসদের, যেটা দান করো সেটা নিজের। তোমরা দান করতে চাও না, রেখে যেতে চাও। তোমরা বেশি রেখে যেতে চাও, দান করতে কম চাও। তাহলে তোমরা ওয়ারিসদের সম্পদ বেশি ভালোবাসো নিজেরটার চেয়ে। বুঝাতে পারলাম কিনা জানি না, বাস্তব তাই। ধরেন আপনি এক হাজার টাকা নিয়ে আজকে এই সালাফি কনফারেন্সে এসেছেন, একশো টাকার দশটি নোট আপনার পকেটে আছে। আপনি আলোচনা শুনে আপনার কাছে একটু ভালো লাগলো, মনে হলো যে ঠিক আছে এই কনফারেন্স এবং এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসা মসজিদের জন্য আমি একটু দান করি, টাকা এক হাজার টাকা বড়ই কষ্টের আপনার কাছে। বারবার ভাবছেন কয় টাকা দেব, বারবার হিসাব করছেন কয় টাকা দেব। অনেক চিন্তা ভাবনা করে আপনি দুইশো টাকা দিয়ে দিলেন, পকেটে থাকলো কয় টাকা? আটশো টাকা। আপনি বাড়ি যাচ্ছিলেন, যে কোনো কারণে বাড়িতে রাত্রে যে কোনোভাবে মারা গেলেন, আপনার পকেটে কিন্তু আটশো টাকা ছিল, আছে পকেটে। বলেন তো এই আটশো টাকাটা কার? ওয়ারিসদের। যে দুইশো টাকা দান করেছিলেন এক হাজার টাকা থেকে, এটা কার? এটা নিজের। যেটা দান করেছিলেন ওটা নিজের, যেটা রেখে দিয়েছেন পকেটে সেটা ওয়ারিসদের। আমরা রাখতে চাই, বেশি রাখতে চাই, রাখার ভালোবাসা আপনার আমার কাছে বেশি দান করার চেয়ে। তাই তো আমরা আটশো টাকা দিতে পারিনি, দিয়েছি দুইশো, রেখেছি আটশো। যদি নিজেরটার প্রতি মহব্বত বেশি থাকতো, ভালোবাসা বেশি থাকতো, তাহলে আটশো টাকা দিতাম, রাখতাম দুইশো। কিন্তু রেখেছি আটশো আর দিয়েছি দুইশো, তাহলে নিজের চেয়ে অন্যেরটার মহব্বত বেশি। ভুল বললাম? বাস্তবতা।